আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম, শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম। আসলে আদনান ভাই খুব অসুস্থ ছিল, আজকে অনেক কষ্ট করে একটু হালকা সুস্থ হয়েছে। সো ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই।
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার। সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যখন সুস্থ সবল থাকতে পারে, যখন সবসময় আপনাদের কন্টিনিউ কবুতর। আজকে সর্বনিম্ন দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা জোড়া কবুতর থাকবে, এমনকি দুইশো টাকা জোড়া কবুতর থাকবে, তিনশো টাকা জোড়া কবুতর থাকবে, পাঁচশো টাকা জোড়া কবুতর থাকবে, এমনকি কিছু ফেন্সি কবুতর থাকবে নাকি ভাই? সো দর্শক, আর ঈদের আগে ইনশাল্লাহ কন্টিনিউ এখন থেকে ভিডিও পাইবেন আবার। সো আমরা ইনশাল্লাহ ভিডিওটা শুরু করতেছি। সো দর্শক, বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিওটা শুরু করতেছি। ভাই একটা কথা বলতে চাই, অনেকদিন অসুস্থ ছিল ভাই, আসলে অনেকে আমার ফোন দিয়েছেন যে ভাই আদনান ভাই ভিডিও করে। আসলে আদনান ভাই একদিন পর পরে আমার চ্যানেলে ইনশাল্লাহ ভিডিও দিতে, অসুস্থতার কারণে একদিন ভিডিও দিতে না, এখন থেকে ইনশাল্লাহ আবার কন্টিনিউ হবে ইনশাল্লাহ। এখানে আছে দুই চার ছয়, দুই চার ছয় পিস ভাই আদনান ভাই, এখানে ছয় পিস কি এগুলো নর্মাদি আছে নাকি না উড়াইনা কবুতর?
ছয়। হ্যাঁ, নর্মালি আছে, বাচ্চা আছে, উড়েন না।
তিন জোড়া, তিন জোড়া কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আদনান ভাই, আসলে অনেকদিন পরে আসছেন, আল্লাহ আপনারা তাড়াতাড়ি সুস্থ করেছে, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এটা আপনি এই পেয়ারটা মানে এই প্যাকেজটা আপনি আমার দর্শকের জন্য আজকে জুমার দিন নামাজ পড়ে ইনশাল্লাহ ভিডিওটা করতেছি, একটু কমায় টমায় দেবেন। কত টাকা রাখবেন ভাই?
বাইশশো টাকা ফিক্সড।
বাইশশো টাকা না? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া বাইশশো টাকা নাকি?
হুম,
দর্শক আপনার কবুতরগুলো দেখেন, একটু মন দিয়ে দেখেন, আমি একটু কালারটা দেখাই। সুপার মিলি আছে একটা চমৎকার কোয়ালিটি গ্রিজের অরিজিনাল গ্রিজেল কালার কিছু কবুতর আছে, দেখেন মাশাল্লাহ। কত? তিন জোড়া মাত্র বাইশশো টাকা নাকি ভাই?
বাইশশো।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা কিন্তু আদনান ভাই, এটা কিন্তু আট নাম্বার কবুতরের খাঁচা নাকি ভাই? ঠিক আছে, আমরা চলে যাবো দর্শক সাত নাম্বার কবুতরের খাঁচা। আজকে অনেক কবুতর আছে ইনশাল্লাহ, এক এক করে দেখাবো আমরা। দেখেন আপনারা এখানে আছে এগুলো ম্যাক্সি রেসার ভাই, চকো, এটা কি চকো গ্রিজেল ভাই?
চকল ডিজেল আছে, হ্যাঁ, দুই।
আচ্ছা মোট এখানে মোট এখানে মোট পাঁচ পিস কবুতর আদনান ভাই, পাঁচ পিস কবুতর, দুই জোড়া এক পিস নাকি ভাই?
হ্যাঁ,
সো দুই জোড়া এক পিস কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেই ভাই, এটা হলো সাত নাম্বার কবুতরের খাঁচা।
দুই
সো আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি একটু কম দামে দিবেন, সুস্থ সবল কবুতর আল্লাহ দেখাই যাচ্ছে এখানে।
এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দুই জোড়া, এক পাঁচটা।
যদি কোনো ভাইবের তিন জোড়া কত? পাঁচটা পঁচিশশো টাকা।
হুম,
তো দর্শক দুই জোড়া এক পিস কবুতর যদি কোনো ভাই নেন,
এই যে এই বোর্ডারটা ফ্রি।
বুদাপেস্ট কবুতর একদম ফ্রি।
হুম,
সো এক পিস কবুতর একদম ফ্রি, দেখতেই পাচ্ছেন এই যে বুদাপেস্ট কবুতরটা একদম ফ্রি। ঠিক আছে, চলে যাবো আমরা এখন ইনশাল্লাহ পাঁচ নাম্বার খাঁচা। এখানে কিছু হাই ফ্লায়ার কবুতর আছে, আলগি দেন ভাই।
বাচ্চা,
এগুলো পাকিস্তানি বাচ্চা নাকি ভাই? এগুলা একটু লারা দেন না, লাড়িটা কই ভাই?
পাকিস্তানি বাচ্চা লাগে জানি নেই।
আচ্ছা তাক লাগবো না ভাই, লাগবো না। এই যে পাকিস্তানি বাচ্চা মাশাল্লাহ, দেখেন বাচ্চাগুলো। আদনান ভাই, এগুলা বাচ্চাগুলো অনেকে ভাই দুই হাজার তিন হাজার টাকা জোড়া বিক্রি করে, আমরা নিজেরও দেখি, আর অনলাইনে যারা কবুতর কিনে তারাও দেখে। সো এই দুই জোড়া কবুতর যদি কোনো ভাই আপনার থেকে নেয়, আপনার মানে ডিসকাউন্ট ভাই কত টাকা রাখবেন এটা কোন?
পনেরোশো টাকা মাত্র।
দুই জোড়া মাত্র পনেরোশো টাকা নাকি ভাই? আচ্ছা ঠিক আছে দর্শক, দুই জোড়া কবুতর আপনারা পনেরোশো হলে আদনান ভাই থেকে নিতে পারবেন, নিয়ে লালন পালন করতে পারবেন আল্লাহর রহমতে। বাচ্চা কবুতর উড়াইতে পারবেন। কবুতর কালার গুলো দেখেন, যদি আমি এডিট মারতাম না তো আগুনের মতো লাগতো নাকি ভাই?
হুম, এটাই এটা গ্যারান্টি আছে, পুরো গ্যারান্টি আছে।
দেখেন মাশাআল্লাহ। এটা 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 লয় কোনো কিছু দিবেন নাকি ভাই?
না না আর কিছু দিতে না,
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া কত ভাই মাত্র?
সব গ্যারান্টি আছে, প্রত্যেকটার পায়ে রিং করা।
কত ভাই এটি?
পনেরোশো টাকা।
দুই জোড়া না?
হুম,
ঠিক আছে দর্শক, মাত্র পনেরোশো টাকা। আচ্ছা চলে যাবো আমরা আদন ভাই, এটা হলো চার নাম্বার কবুতরের কাছে। এটা একটা শার্টিং কবুতর নাকি ভাই?
শার্টিং শার্টিং আটশো টাকা।
এটা মাত্র আটশো টাকা না? এই শার্টিংটা যদি কোনো ভাই নেয় দাম পড়বে আটশো টাকা। ঠিক আছে। তো আদন ভাই এখানে কিছু ফেন্সি কবুতর দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ,
কেমনি কি কোন তো? কি একটা আছে মনে হয় রেন, কালারটা রেন না?
রেন মাদি, ওই চুইটালটা মাদি, ফিল ব্যাগটা নয়, প্রোডাক্টটা মাদি।
আচ্ছা ফিলব্যাকটা কি? ফিলব্যাকটা নর। আর পোটারটা কি? আচ্ছা ঠিক আছে, চার পিস কবুতর আছে ভাই।
হ্যাঁ,
যদি কোনো ভাই বেড়াদা নিতে চায় ছোট্ট করে একটা দাম বলবেন যেন সবাই নিয়ে লালন পালন।
দুই হাজার টাকা।
চার পিস কবুতর দুই হাজার টাকা। একটা রেন মাদি, একটা ফিলব্যাক নর, একটা পোটার মাদি, আর ওইটা কি ওইটা সাদাটা
হুম, ওইটা ওই ফিল ব্যাগের লগে জোড়া
ও ফিলব্যাকের লগে জোড়া। তো কত দিলেন মাত্র?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা নাকি? আচ্ছা রেন মাদি ফিলব্যাক জোড়া আর হলো পোটার সিঙ্গেল।
কালারের নাই তো বাজারে।
আচ্ছা আদন ভাই, এই যে এনে কিছু কবুতর আছে ভাই, আমরা একটু দেখাবো। আগে নিচেটি দেখাই, একটু আলগে দেন ভাই।
ওই সব মাছ।
সেটি মাদি ভাই, এনে আছে দুইটা চারটা ছয়টা মাদি ভাই।
হ্যাঁ, আঠারোশো টাকা।
ছয়টা মাদি কত ভাই?
আঠারোশো।
ছয়টা মাদি যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে আঠারোশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন। আমরা এখন অলরেডি তিন নাম্বার খাঁচে আছি, চলে যাবো আমরা ছয় নাম্বার খাঁচে। এখানে একটা কবুতর আছে আমার অনেক পছন্দ হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের আর আমি বললেও দিতেছি। ওই যে একটা সবজি রেসার কবুতর দেখা যাচ্ছে পিছনে, যারা রেসার জগতে কবুতর চিনেন তারা বুঝতে পারতেছেন এটা কি কবুতর। সো এক জোড়া দুই জোড়া তিন জোড়া। আদন ভাই এখানে ছয় পিস কবুতর আছে ভাই, ছোট্ট করে একটা দাম বলবেন যখন সবাই নিয়ে লালন পালন করতে পারে ভাই।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
আমি একটা কথা বলতে চাই, যে কবুতরটা আমি চয়েস করছি ওটার পায়ে একটা রিং দেওয়া আছে, আপনি চাইলে এই প্যাকেজটা নিতে পারেন। আমি মনে করি ওই একটা কবুতরের দামই সবগুলো কবুতর দেওয়া হয়েছে। যারা চিনেন যারা বুঝেন তারা আশা করি এগুলো মিস করবেন না, এগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন। সো এগুলা বাংলাদেশের যে কোনো প্রান্তের দর্শক এগুলো একদিনের মধ্যে ডেলিভারি দেওয়া হবে, কোনো সমস্যা নাই। তিন জোড়া কবুতর নিলে মাত্র পঁচিশশো টাকা নাকি ভাই?
হ্যাঁ, পঁচিশশো টাকা।
ওই আদন ওই কবুতরটা একটু বার করেন তো, আমি যে কবুতরের কথা কইলাম ভাই, সবজিটা ওই যে কোনারটা লড়তারেন না ভাই, এইটা হয়, এটা এটা দেখেন দর্শক, এটা মাশাল্লাহ।
না, অবস্থা খারাপ। এটা
হ্যাঁ এই দেখেন কত সুন্দর, চোখটা দেখেন ভাই, চোখটা এই যে দেখেন। ওকে ছেড়ে দেন,
আজকে আনছি সব।
মাত্র পঁচিশশো না ভাই?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, চলে যাবো আমরা নয় নাম্বার খাঁচায়। আদন ভাই নয় নাম্বার খাঁচায় কিছু কবুতর আছে, এক জোড়া আছে রেড চেকার নাকি ভাই? রেড চেকার আছে, গিরি জোড়া আছে, আচ্ছা যা আছে এমনি আছে।
তিন জোড়া।
তিন জোড়া, তিন জোড়া কবুতর কত টাকা? এটা ধরেন ভাই, উপরে ধরেন, উপরে ধরেন, উপরে দুই হাজার টাকা না?
এটা এটা হলো দুই হাজার টাকা।
সো এই তিন জোড়া কবুতর, তিন জোড়া কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন দুই হাজার টাকা। এক জোড়া কিন্তু রেড চেকার আছে, দেখতে পাচ্ছেন আপনারা। মাত্র কত ভাই?
দুই হাজার।
ওকে। তো দর্শক এখানে আছে এক পেয়ার টেডি কবুতর। যারা অনলাইনে টেডি কবুতরের ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে নিয়ে সেল করতে পারেন ভাই। যারা মূলত এগুলো চিনেন জানেন, যারা বুঝতে পারতেছেন, দেখেন টেডি এটা এই যে এই পাশে মাদিরা ভাই, একটা মাদি জমাইছে পাঁচ ছয় হাজার টাকা। এই টেডিটা কত রাখবেন ভাই?
এক হাজার টাকা।
এটা যারা চিনে ভাই তারা পট করে দেবে, কেন টেডি মাদিরা দেখছেন ভাই, এক একেরে এক দুই মাপ দিয়ে ভাই। লেঞ্জারা দেখছেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে আদন ভাই, এটা যেটা দেখছে চোদ্দ নম্বর খাঁচা, চলে যাবো আমরা পনেরো নম্বর খাঁচা। পনেরো নম্বর খাঁচা এটা কি আছে ভাই?
এটা এটা
একটু টেডি। আচ্ছা এটা টেডিটা কত রাখবেন ভাই? এটা এটাও এক হাজার।
এটা এক হাজার।
আচ্ছা ঠিক আছে, চলে যাবো ষোলো নম্বর কাছে। ষোলো নম্বর কাছে কি ভাই?
কামাগা
কামাগার। আচ্ছা কত ভাই এটা?
এটা এক হাজার।
এটা এক হাজার। এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা, যাদের লাগবে তারা নেবেন। এই যে সতেরো নম্বর কাছে এটা কি ভাই?
কি জানি নাম কইলে এটাও পাকিস্তানি কবুতর,
সুন্দরী নাকি? দাম কত?
এটা এক হাজার।
এক হাজার টাকা। আছে নিচেরটা
এটা সিলভার আটশো টাকা,
সিলভার কত? আটশো টাকা। আচ্ছা এই যে এটা গিরিবাসটা
এটা আটশো টাকা।
আটশো টাকা না? আচ্ছা এটা কি ভাই? এটা
পাঙ্কি লাল পাত্র ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। আর এটা
এটা কামাগা,
এটা কত?
কামাগা আমি বিশ
আলগি দেন কত রে ভাই?
আচ্ছা এক হাজার টাকা।
এক হাজার না? আচ্ছা বিশ নম্বর কাছে এটা কি ভাই?
ডাবল মা দি দিবা, মা দি দিবা।
হ্যাঁ দুইটা মাদি কত?
হুম, এক হাজার টাকা।
দুইটা মাদি এক হাজার না? বিশ নম্বর কাছে। আচ্ছা উনিশ নম্বর কাছে একজোড়া সাদা কবুতর দেওয়া যাইতেছে আপনার ভাই, এটা কি ভাই?
হোয়াইট রেসার, হোয়াইট রেসার।
হ্যাঁ হোয়াইট রেসার না?
হুম,
আচ্ছা এই হোয়াইট রেসারটা যদি কোনো ব্যবহার দেন, হোয়াইট রেসারটা কত ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই হোয়াইট রেসারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
হুম,
যাদের লাগবে তারা নিবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। সুস্থ সবল কবুতর যারা নিবেন তারাই জিতবেন। এইগুলা কি আপনার ভাই? এইগুলা বিউটি নাকি ভাই?
হ্যাঁ,
এটা এই ওরে কত বড় সাইজের সাদা বিউটি ভাই। এই বিউটিটা কত ভাই? সাদা বিউটি বিশাল বড় সাইজের ভাই, পঁচিশশো একদম ভাই।
এটা পঁচিশশো টাকা।
এটা এটা যদি কোনো ভাই নেন, আসলে এটা পঁচিশশো টাকার কবুতর না, অনেক বড় সাইজের কবুতর, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ,
এটা কত? এটা
এটা এক হাজার টাকা।
এটা এক হাজার। সাদা বিউটি এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ এই ইয়া গররাটা, গররাটা কত ভাই?
ওইটারই বাচ্চা এটা।
লারা দেন গররাটা, লারা দেন।
জোড়াটা আটশো টাকা।
আটশো টাকা। ডিম বাচ্চা করবে তো ভাই?
হ্যাঁ,
ডিম বাচ্চা করবে গররা কবুতর মাত্র আটশো টাকা। আচ্ছা এটা কি ভাই? এটা
এটা কি আবার ড্যানিশ এক হাজার টাকা, এক হাজার।
ডেনিশ, এটা হলো কালো ডেনিশ কবুতর। যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ ভাই, যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এখানে দেন, এখানে কিন্তু ভাই আদনান ভাই একটা কিন্তু কবুতর, একটা কিন্তু ঘুঘু। আপনি বুঝতে পারতেছেন এটা কি?
কই
এটা কি কবুতর?
কবুতর আমি তো দেখা যায়।
এটা দিয়ে মিয়া কালদম ঘুঘু।
এটা সাতশো টাকা।
এটা এটা কত ভাই? সাতশো টাকা। এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে মাত্র সাতশো টাকা। যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, অস্থির কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। এখানে আছে একটা পোটার কবুতর ভাই, পোটার বাচ্চা নাকি ভাই এটা?
কটা না, এটা জানি না।
আচ্ছা এই রানিং পোটারটা কত রাখবেন ভাই? এটা মাত্র এক হাজার দিয়ে দিবেন ভাই।
এটা এক হাজার টাকা।
আচ্ছা এই যে এই বাচ্চাগুলো ভাই
এটা এক হাজার।
এক হাজার টাকা।
আর এটা ছোটটা দিব।
ঠোকরাটার তো চোখ মুখ পানি দিলে হয়েছে।
হ্যাঁ, এক হাজার।
এক হাজার টাকা একদম। আচ্ছা এই পোটারটা
এটা এক
এটা কত ভাই?
এক হাজার।
এটা এক হাজার টাকা। একটু ধরেন খাঁচাটা ধরেন।
ওটা সব কি আছে?
সো দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে এক হাজার টাকা, যাদের লাগবে তারাই নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। দেখেন কতটা বড় সাইজ মাশাআল্লাহ এই কবুতরগুলা, যাদের ভালো লাগে তারাই নেবেন। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। দেখেন একটু লাগিয়ে আনতে ভাই এটা আনতেন ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর অবস্থা। মাত্র কত ভাই?
এক হাজার।
এক হাজার। আছে এই ফিলব্যাক ব্ল্যাক কালো ফিলব্যাকটা ভাই, এই কালো ফিলব্যাকটা ভাই দুই হাজার।
এটা দুই হাজার টাকা। এটা রিং
এটা রিং এর কালো ফিলব্যাক কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন। আপনি এই এই এটা রেসার না?
হ্যাঁ
এটা কত ভাই?
এক হাজার এক হাজার।
হ্যাঁ আর কি দেন। এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে এক হাজার। খুব সুন্দর কিন্তু দেখেন মাশাআল্লাহ। এগুলো মানুষ এই পিন ওই পিন কইয়া দুই দাম দিয়ে দিল। এটা কি, এটা কি ভাই? এটা পাইট না? এই পাইটটা কত ভাই?
গোলাপি হচ্ছে কালো।
এটা কত ভাই এই পাইটটা?
এটা এক হাজার
এটা এক হাজার। এটা যদি কোনো ভাবে নেন এটা এক হাজার। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি ইনশাল্লাহ হবে। আপনার এই যে কালো বিউটিটা এটা কি ভাই? প্যান্টটা একটু এদিকে ঘুরে দেন। কালো বিউটিটা কত ভাই?
জোড়া পনেরোশো টাকা।
জোড়াটা কত ভাই? পনেরোশো।
হুম
সো দর্শক এই কালো বিউটি প্যাডটা যদি কোনো ভাই নেন দাম পড়বে পনেরোশো। যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। এটা কি ভাই? এটা পটার বাচ্চা নাকি?
ওটার বাচ্চা এটা এক হাজার এক হাজার।
পটার বাচ্চাটা কত ভাই? পটার বাচ্চাটা যদি কোনো ভাই নেন দাম মাত্র এক হাজার। ঠিক আছে। এটা কত ভাই? এটা
এটা কি? এটা সাতশো টাকা।
সাতশো টাকা না? আচ্ছা এটা সাতশো টাকা করে নিতে পারবো। এটা কি ভাই? এটা
এটা কি আবার বাটারফ্লাই?
বাটারফ্লাই নাকি? চোখ
আটশো টাকা,
একদম কত?
আটশো
ঠিক আছে। নিচেরটা
ছয়শো।
ছয়শো টাকা। এটা যদি কোনো ব্যবহার নেন দাম মাত্র ছয়শো টাকা। এটা কি ভাই? এটা
এটা আটশো টাকা করে
আটশো টাকা না? এত বড় কবুতর মাত্র আটশো টাকা। যাদের লাগবে তারাই নেবেন। এটা কি ভাই? এটা বিউটি নাকি ভাই?
দিয়েছি
এই বিউটিটা কত ভাই?
দিয়েছি এক হাজার টাকা।
ডিম পারফেক্ট না?
ডিম পারছেন
একটা বিউটি যদি কবুতর এই জোড়াটা যদি কোনো ভাই নেন ডিম সহ মাত্র এক হাজার টাকা নাকি ভাই? আচ্ছা এই সিরাজিটা ভাই, গোল্লা সিরাজি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র ছয়শো টাকা। এই নিচেরটা ভাই? হ্যাঁ এর দাম কোন সমস্যা নেই। কত
হ্যাঁ রে খোদা রে, সাতশো মানুষ হয়ে গেছে।
কত কত ভাই?
এটা এক হাজার টাকা,
মাত্র এক হাজার। আচ্ছা আর এই যে চকো গ্রিজেলটা, হোয়াইট গ্রিজেলটা এক হাজার।
এটা এক হাজার
এটা ছয়শো।
ছয়শো, এটা ছয়শো,
এটা ছয়শো টাকা না? আচ্ছা, এটা কত ভাই?
এটা ছশো টাকা।
এটা কি কবুতর ভাই?
গিরিবাজ, ওরে ডিগবাজি মারে।
গিরিবাজ। আচ্ছা আচ্ছা, এই মাদিটা
এটা হচ্ছে সিলভার বাঘা, পাঁচশো টাকা। মাদি
মাত্র পাঁচশো টাকা না? আচ্ছা, এই এইগুলা তো দর্শক এখানে আছে চার পিস কবুতর। চার পিস কবুতরের দাম কত ভাই?
চারটা পঁচিশশো টাকা।
চারটা পঁচিশশো না?
হুম,
চার পিস কবুতর যদি কোনো ভাই নেন পঁচিশশো, সাথে একটা খাওয়ার বাচ্চা ফ্রি। এই যে কালো বাচ্চাটা ফ্রি, এটা ফ্রি, এটা নিয়ে যে খাইবেন খাই নেবেন না নাকি ভাই?
বাচ্চা আছে
দর্শক এখানে আছে চার জোড়া শৌখিন কবুতর, আমরা এক জোড়া এক জোড়া করে দেখাচ্ছি। এটা কি রানিং ভাই?
জানেন,
ভাই রে ভাই কি সাইজ মাসলা, একদম ডিব্বার মতো গোল, একদম অরিজিনাল শৌখিন কবুতর যারা চেনেন। এটা কত ভাই শৌখিনটা?
পঁচিশশো পঁচিশ।
পঁচিশশো, দশ নম্বর কাঁচা। আচ্ছা, এক নম্বর এগারো নম্বর কাঁচা আছে আরেকটা ভাই, লারা তো কবুতরটা ভাই। এটা কত টাকা ভাই? এটা
এটা পঁচিশশো।
এটা পঁচিশশো। তো এটা যদি কোনো ভাই নেন এটা পঁচিশশো টাকা। এই বাচ্চাটা কত ভাই? এটা বাচ্চা না এটা?
এটা বাচ্চা, এটা মডার্না দুই হাজার টাকা।
এই বাচ্চাটা কত? মডার্না। এটা যদি কোনো ভাই নেন এটা দাম পড়বে দুই হাজার টাকা। বাচ্চা কবুতর একটা মডার্নার বাচ্চা দাম মাত্র দুই হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। নিচের মালটাসটা কত ভাই? মালটাস না কিং? একটা কিং একটা মালটাস। কত ভাই এটা?
এটা দুই হাজার টাকা, এটা পনেরোশো টাকা।
পনেরোশো না? ঠিক আছে।